হাতিয়ায় আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এই স্লোগানকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের গৌরবময় পথ চলার ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে হাতিয়া উপজেলা আওয়ামী লীগের আয়োজনে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি কেফায়েতুল্লাহ এর সভাপতিত্বে উপজেলা পরিষদ হলরুমে আজ সকালবেলা আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সদস্য ও নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান আশিক আলী অমি।
বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়েছিল 1949 সালের আজকের এই দিনে। ধীরে ধীরে এই দেশের মানুষের কাছে বাংলাদেশ আওয়ামী লীগ একটি জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হয়। মানুষ আওয়ামী লীগের পতাকা তলে একত্রিত হয়। তৎকালীন তরুণ নেতা, আমাদের প্রিয় নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিভিন্ন আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিতে গিয়ে বারবার জেল জুলুমের শিকার হন। তারপরে তিনি কখনো পাকিস্তানিদের সাথে আপোষ করেননি। এদেশের মহান স্বাধীনতা সংগ্রামে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের অহংকার। সেই দলের কর্মী হতে পেরে নিজেকে খুব গর্ববোধ করছি। আওয়ামী লীগের নেতৃত্বে এদেশে ভাষা আন্দোলন, ছয় দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর স্বাধীনতা সংগ্রাম পরিচালিত হয়। এদেশের যত অর্জন তার সবই আওয়ামী লীগের নেতৃত্বে অর্জিত হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে সুশৃঙ্খল ও সুসংগঠিত। ভাষা আন্দোলন হতে শুরু করে স্বাধীনতা যুদ্ধের সকল বীর শহীদ, ১৫ আগস্টের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সহ সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধু স্বপ্ন বাস্তবায়নের প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
বিশেষ অতিথি উপজেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা AKM Mansurul Haque, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জায়েদ উদ্দিন, উপজেলা মহিলা vice chairman Shamsun Nahar Lovely, UP chairman Mansurullah Shibli, Naim Uddin, উপজেলা যুবলীগের আহ্বায়ক শাহ আজিজুর রহমান মিরাজ, যুগ্ম আহ্বায়ক নুরুল আফসার রাহাত, জায়েদ উদ্দিন, জেলা যুবলীগের সদস্য আমিনুল হক ইকবাল, জিল্লুর রহমান, উপজেলা ছাত্রলীগের সভাপতি আব্দুর রাজ্জাক, দ্বীপ কলেজ ছাত্রলীগের সভাপতি জহির উদ্দিন স্বপন, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ, উপজেলার জাতীয় শ্রমিক লীগের সভাপতি আলামিন সহ আরও বক্তব্য রাখেন হাতিয়া উপজেলা আওয়ামী লীগের লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।